এই রাস্তাটার নাম জানো তুমি?
হুম হুম।
Duel Avenue.
সত্যি?
হুম, এই রাস্তাটা খুব ছোট। সতেরোশো আশি সাল, সতেরোই আগস্ট, স্যার ফিলিপ ফ্রান্সিস এবং ওয়ারেন হেস্টিংস, এদের দুজনের মধ্যে একটা ডুয়েল হয়েছিল।
হুম।
হুম, আর চোদ্দ ফিট ডিস্টেন্সে দুজনে দাঁড়িয়েছিল। এবার ধরে নাও যে তুমি হেস্টিংস আর আমি ফিলিপ। তারপরে তুমি আমার দিকে বন্দুক তুলবে, আমি তোমার দিকে বন্দুক তুলবো, দুজন দুজনকে গুলি করবে, ঢিসুম।
ঢিসুম।
<laughs>
তারপর কি হয়েছিল?
হেস্টিংস জিতে গেছিলেন, আর ফ্রান্সিসের একটু অল্প চোট লেগেছিল।
হুম। আচ্ছা, তোমার আমার মধ্যে ডুয়েল হবে?
ডুয়েল হলে তো সবসময় তুমি জিতবে।
মোটেই না, তুমি জিতবে।
আরে না, আমি তো তোমার দিকে বন্দুকই তুলতে পারবো না, সারাক্ষণ তাকিয়ে থাকবো তোমার দিকে, আর তুমি আমার দিকে বন্দুক তুলে গুলি চালাবে আর আমি।
নো!
<laughs>